ঢাকা সেনানিবাসস্থ সম্মিলিত সামরিক হাসপাতালে বিশ্বে ছানি এবং রিফ্র্যাক্টিভ সার্জারি সম্পর্কিত গ্লোবাল আপডেটস শীর্ষক একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার অ্যাডমিন ব্লকের সম্মেলন কক্ষে চক্ষু বিভাগ সিএমএইচ ঢাকা কর্তৃক আয়োজিত এই সেমিনারে চোখের চিকিৎসা বিপ্লব ঘটানো কয়েকটি প্রযুক্তি নিয়ে আলোচনা করা হয়।
Without our vision, we cannot even see this beautiful world. It's not possible. With the advancement of the age.
এই সেমিনারে অংশগ্রহণকারীরা প্যানেল আলোচনা এবং ইন্টারেক্টিভ আলোচনার মাধ্যমে সর্বাধুনিক সার্জিক্যাল পদ্ধতি, উন্নত ইন্ট্রাঅকুলার লেন্স, ফেমটোসেকেন্ড লেজারের সহায়তায় ছানি অপারেশন পদ্ধতি এবং চোখের চিকিৎসা সংক্রান্ত অন্যান্য জটিল বিষয় নিয়ে আলোচনা করেন। এই সেমিনারের শুরুতে একটি লাইভ সার্জারি দেখানো হয়। এছাড়াও আলোচকগণ চোখের চিকিৎসায় কৃত্রিম বুদ্ধিমত্তার ভূমিকা, রোগীর সুরক্ষা ব্যবস্থা এবং ব্যক্তিগত সচেতনতার ভূমিকা তুলে ধরেন।
মধ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, বাট মাল্টিফোকাল কাগজে কলমে বা প্র্যাকটিক্যালি বেস্ট লেন্স, কিন্তু সেটা ওই রোগীর জন্য প্রযোজ্য কিনা বা তার পেশার জন্য যায় কিনা, উনি এটা নিয়ে ঝামেলায় পড়বেন কিনা।
বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত সিএমএইচ ঢাকা বিশ্বমানের চিকিৎসা সেবা প্রদান করছে এবং সশস্ত্র বাহিনীর সদস্য ও বেসামরিক ব্যক্তিবর্গের চিকিৎসা সেবা প্রদান করে থাকে। প্রতিষ্ঠানটি জুলাই অভ্যুত্থান থেকে এখন পর্যন্ত ২৭৪৪ জন আহত ব্যক্তিবর্গকে সুচিকিৎসা প্রদানের মাধ্যমে দেশের মানুষের মাঝে আস্থার প্রতীক হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছে।
The eminent professors of Bangladesh in the field of ophthalmology, they are with us. And at the same time, during my tenure, I am not sure whether the earlier one, we have a very live, we watched a live surgery.
সেমিনারে DGMS consultant surgeon general, CMH ঢাকার সকল সিনিয়র ও জুনিয়র মেডিকেল অফিসার, জাতীয় শীর্ষ স্থানীয় চক্ষু বিশেষজ্ঞগণ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
The only treatment of cataract is cataract extraction with posterior chamber intraocular lens implantation for visual rehabilitation. Right at this moment, the widely accepted method of
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।